সন্ধ্যা বন্ধুরা, welcome back my channel aarjavi family. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন দিন নতুন ভিডিও তোমাদের সামনে আমি হাজির। আজকে সকাল থেকে না একদমই সময় পাইনি ভিডিওটা অন করার। তো এখন কিন্তু অনেকটাই ঘড়িতে বাজে, সেই 7টার কাছাকাছি, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণই। তো মামামকে জাস্ট খেয়ে সন্ধ্যাবাতি করে এখন একটু বসেছি, ফোন ঘাঁটছিলাম। তো ভাবলাম ভিডিওটা অন করা যেতেই পারে, তো ভিডিওটা অন করে দিলাম। তো আজকে কিন্তু বুধবার। তো সত্যি কথা বলতে সারাদিন এত পরিমাণে কাজ থাকে না, একদম আসা হয় না ভিডিওতে। দেখ দেখ এখানে দেখছে কিন্তু, এরকম কর নাকি। দেখো মামাম কেমন জেদ করে, দেখেছো? দেখো এরকম জেদ করে দুষ্টুমি।
তো যাই হোক, আমরা একটু রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব বলো তো? অবশ্যই তোমরা সাথে থাকো, দেখতে পাবে। তো যাই হোক, এই যে আমি একটু রেডি হয়ে নিয়েছি, মামামকেও রেডি করে দিয়েছি। আর তোমাদের দাদা অফিস থেকে জাস্ট এখনই এলো। এখন ঘড়িতে কিন্তু অনেকটা বাজে, প্রায় 9টা পার হয়ে গেছে। তোমাদের দাদা আজকে অফিস থেকে অনেকটা লেট করে এসছে। কেন বলো তো? আজকে হলো মানে <clears throat> মাসের হচ্ছে শেষ দিন, তো আজকের দিনে একটু কাজটা বেশি থাকে। তো খুব ব্যস্ত ছিল তোমাদের দাদা, সকাল থেকেই বলেছে অনেক ব্যস্ত। তো যাই হোক, 9টার পরে আমরা এই যে বেরিয়ে পড়লাম। তো এখানে দেখো কি সুন্দর একটা মানে গত বছর এই মন্দিরটা নাকি এখানে উদ্বোধন হয়েছে। তো ওই মন্দিরটারই একটু ভিডিও করছিলাম, ভীষণ ভালো লাগছিলো ভোলে বাবার মানে এখানে হচ্ছে মন্দিরটা দেখে। আর বটগাছটাও ভীষণ বড়। তো যাই হোক, এটা নাকি ভবিষ্যতে বড় মন্দির হবে, এটাই শুনলাম। তো আমরা কিন্তু চলে এসেছি এক শ্রাদ্ধ বাড়ির ইনভাইট খেতে। এবার তোমরা ভাবতেই পারো কার শ্রাদ্ধ বাড়ি, তাই না? এটা হচ্ছে মানে আমাদের পাশের রুমে যে ম্যাগি রয়েছে, ম্যাগির মাসির হচ্ছে তোমার শ্বশুর মশাই মারা গেছে। মানে পাশের রুমে যে দিদি হয়েছে শ্যামলিদি, শ্যামলিদি তাই মশাই মারা গিয়েছিল। তো আজকে ওদের খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল, তো আমরা সেখানেই চলে এসেছি। আর এতটা রাত হয়ে গেছিলো না, তোমাদের সাথে সেরকম ভিডিও করতে পারিনি। যাই হোক, আমরা গিয়ে ফটাফট করে খাওয়া দাওয়া করেই চলে এসেছি। এই যে দেখো, শ্রাদ্ধ বাড়ি থেকে এসে তো কিছু মুখে দিতে হয়, ছোটোবেলার থেকে মায়ের কাছে শুনি, তো একটু চাল, কাঁচা চাল মুখে দিয়ে দিলাম। আর এই দেখো 10:15 মতো বাজে এখন। হচ্ছে এসে ফ্রেশ ট্রেশ হলাম, স্নান টান করলাম, করে একদম ভালো লাগছে না শরীরটা। আর এই যে তোমাদের দাদা আর মামামকে দেখো ফোন দেখছে, আর আমি কিন্তু এখন একদম ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়বো। আর মামামকে একটু খাইয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো, কারণ আজকে একদম ভালো লাগছে না শরীরটা, কী যে হলো হঠাৎ করে। তো চলো আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তোমরা সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা।